মা এই Joyrambati তে ছিলেন, সেই সময় মায়ের বাড়ি রয়েছে উঠোন, মাটির তৈরি উঠোন। যখন বর্ষাকাল হয় মাটি পুরো কাদাতে ভরে যায়, চলাফেরার অসুবিধে হয়। মায়ের এক শিষ্য ভক্ত ছিলেন, তার নাম হচ্ছে নারায়ণ আয়েঙ্গার। তিনি অনেকবার মায়ের মাকে অনুরোধ করেছেন কিশোরী মহারাজের মারফত যে মাকে বলো, মা যদি অনুমতি দেন এই যে মায়ের বাড়ির উঠোন আমি কিন্তু ইট আর চুন সুরকি সিমেন্ট দিয়ে বাঁধিয়ে দেব, তাতে বর্ষাকালে মায়ের কোনো অসুবিধে হবে না। মা রাজি হলেন না, বললেন দেখো ইট ফিট ওইসব দরকার নেই, এটা যদি করো এখানে যারা আছে তারা ভাববে যে ওদের অনেক টাকা হয়েছে। আসলে কেন মা অসম্মত হচ্ছেন? মা যখন যেখানে থাকতেন পারিপার্শ্বিক অবস্থার সঙ্গে মা কিন্তু খাপ খাইয়ে নিয়েছেন। মানে মায়ের সঙ্গে যারা থাকছেন আশেপাশে তারা যেন না ভাবে মা তাদের একজন নয়, তাদের থেকে আলাদা কেউ। মা কিন্তু সারা জীবন সেই রকমই জীবনযাপন করে গেছেন। মা অনুমতি দিয়েছিলেন নারায়ণ আয়েঙ্গারকে উঠান বাঁধাতে। কখন? মা যখন শেষবার Joyrambati ছেড়ে কলকাতায় চলে যাবেন, ঠিক সেই সময়ে অনুমতি চাইলে মা রাজি হয়ে গেলেন। উঠান বাঁধানো হলো, কিন্তু মা কিন্তু আর এই উঠান ব্যবহার করেননি। তো এটাই যে যে জায়গায় থাকছেন মা কিন্তু সকলকে নিয়ে তাদের মতো করে চলছেন। এবং এই যে আরেকটি তৃতীয় যেটি বলি, সকলকে নিয়ে চলা মানে আপনারা জানেন যে সেই সময় কোয়ালপাড়া আশ্রম গড়ে উঠেছে। কোয়ালপাড়া আশ্রমে সমস্যা হচ্ছিল, ওখানকার যিনি মহন্ত মহারাজ আছেন তিনি খুব কড়াকড়ি করতেন। মায়ের কিছু সন্তান সেইখানে থাকতেন। তো মা সেখানে একটা অসন্তোষ চলছে। তো একদিন কথাবার্তা হচ্ছে, মা বলছেন দেখো এই সবাইকে নিয়ে চলতে হবে, অত হুকুম চালালে কি হয়, অত হুকুম চালালে সমস্ত ভেঙে যাবে, চলবে না, সকলকে নিয়ে চলতে হবে। কিভাবে? বলছেন দেখো যা কিছু করবে সকলের সঙ্গে একটু পরামর্শ করতে হবে, সকলের সঙ্গে মান্নি দিয়ে করতে হবে, সকলকে একটু দায়িত্ব দিতে হবে, সবার পরামর্শ নিতে হবে, একটু আলকা দিয়ে চলতে হবে, তবে দূর থেকে কিন্তু একটু লক্ষ্য রাখতে হবে যাতে খারাপ কিছু না হয়। তারপরে নিজের উদাহরণ দিচ্ছেন, বলছেন দেখো এই যে আমি রাধুর ঘরে তত্ত্ব পাঠাবো, আমি নলিনীর সাথে পরামর্শ করি। কেন? ওই ছোট বউ আর নলিনী সাপে নেউলে, আমি নলিনীকে যদি জিজ্ঞেস না করি সে একটা কাণ্ড বটিয়ে বসবে। আমি নলিনীকে ফর্দ করে দেখাই, বলি নলিনী দেখ তো ঠিক আছে কিনা। নলিনী বলে দেখো ওদের যত ছোট মন হয় হোক, তুমি কেন কম দেবে, তুমি আরো বেশি করে দাও। মা বলছেন দেখো ফর্দটা বাড়িয়ে দেয়, এতে সুবিধেই হয়, অশান্তিটা হয় না। সেই জন্য মা বলছেন দেখো যখন যেখানে থাকবে সকলকে কিছু অধিকার দিয়ে নিজে নিচু হয়ে চলতে হবে। চতুর্থ, মা নিজে পুঁথিগত বিদ্যা তার অধীত হয়নি, কিন্তু যেখানেই দেখছেন যে বিদ্যা কেউ চাইছে, বিদ্যা অধ্যয়ন ইত্যাদি করতে চাইছে, মা উৎসাহ দিচ্ছেন। একবার মায়ের কাছে এক ভদ্রমহিলা এলেন, এসে বললেন, মা আমার স্বামী এই ছেলে আমার ছেলেটিকে দেখে না, তাকে পড়ানোর খুব দরকার, নইলে সারা দিন কিন্তু সারা জীবন মূর্খ হয়ে থাকবে। মা বললেন, তাই তো, পড়াশুনো করাটা খুব দরকার। মা সঙ্গে সঙ্গে শরৎ মহারাজকে বলছেন, শরৎ মহারাজকে বলে তাকে সারগাছিতে পাঠানোর ব্যবস্থা করলেন। অখণ্ডানন্দজির কাছে থেকে সে পড়াশুনো করলো। এই যে মায়ের এই উদ্যোগ, সেটি আরেকজন ভদ্রমহিলা জান